হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এই যে সকাল সকাল দিদিভাই হলুদ পিষতে বসে গেছে, যেহেতু আজকে হচ্ছে গায়ে হলুদ। তো সকাল সকাল সবাই এখন চা খাচ্ছে। প্রথমেই মুড যাতে সবারই একদম ফ্রেশ থাকে। অবশ্য মুড ফ্রেশের দরকার নেই, এমনিতেই সবাই খুব এক্সাইটেড ছিল। এরা দুজন এখন বাপির কোলে বসে আছে, এবার ঘুম থেকে উঠে ভালো লাগছে না। চলো দেখাই তোমাদের সারাদিন আমরা কি করেছিলাম। এই যে এরা হচ্ছে দুই ননদিনী, ভূমিকা আর দিদিভাই। চলো তোমাদের বাইরের দিকটা একবার দেখিয়ে নিয়ে আসি যে কতটা কীরকম রেডি হয়েছে। বাগানটা দেখছো কত সুন্দর, আরও অনেক গাছ থাকে। আসলে বিয়ে, তার জন্য সব কিছু সাইডের দিকে করে দিয়েছে, তাই ভালো করে দেখা যাচ্ছে না। আসলে দিদিভাইয়ের শাশুড়ি মানে মাসিমুনির গাছ লাগাতে খুব ভালোবাসে। তো দেখতে পাচ্ছ এখানে করেছিল গায়ে হলুদের জন্য সেই স্টেজটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল। এদিকে সব রান্না বান্না চলছে। তো চলো ভিতরে আমাদের এখানে আবার আড্ডা বসে গেছে। কিছুক্ষণ আমরা এখানে বসে বেশ আর জমিয়ে আড্ডা দিচ্ছিলাম। তা করতেই সবাই রেডি হয়ে আবার আলতা পরার জন্য চলে এসেছে। আমাদের বাঙালিদের নিয়ম আছে যে পাড়াতে যত বউ আছে তাদের সবাইকে তেল সিঁদুর নিতে ডাকতে হয়, বা যাদের সাথে ভালো আলাপ আছে তাদের। ওইখানে একটু ভিড় আছে দেখে ভাবলাম ব্রেকফাস্টে সেরে নিই সবাই মিলে। ততক্ষণে এদিকে হোলাতে খই দেওয়া স্টার্ট হয়ে গেছে। খই নয়, সরি, ধান। এই বলে যে যত ধান বেশি বেশি ফুটবে বউ নাকি তত কথা বলে। তো আমাদের এখানে খুব খই ফুটছিল, আর মনে হয় নতুন বউ খুব কথা বলে হয়তো। ব্রেকফাস্ট করে এসেও দেখছি তখন আলতা পরা চলছে। তো অনেকক্ষণ ওয়েট করার পর আমি আলতা পরার সুযোগ পেয়ে গেছিলাম। ভেবেছিলাম তো যে হোলাতে ধান দেওয়ার যে রিচুয়ালসটা ওইটাও করবো, কিন্তু ওইটা আমি আর করতে পারিনি। বলে যে আলতা পরার পর ওইটা করতে হয়, তো আমার যতক্ষণ আলতা পরা হয় ততক্ষণে সব কিছু শেষই হয়ে গেছিলো। তো বরমশাই আমাদের বসে গেছে গায়ে হলুদ লাগানোর জন্য। সবাই একে একে রিচুয়ালসটা কমপ্লিট করছিল। এখন তো বুঝতে পারছেন এই হলুদের প্রভাব, এই হলুদের প্রভাব বুঝতে পারবে। এখন আসলে নতুন নতুন বেশ আনন্দেই হেসে হেসে বরমশাই আমাদের হলুদ মাখছে। এই দিদিভাই অনেক কাজের মধ্যে চলে এসেছে হলুদ লাগাতে। আসলে ঘরের বধূ বলে কথা, তো রেডি হওয়ার সময় পাইনি। আসলে গায়ে হলুদের দিনে যে লাস্ট আইবুড়ো ভাতটা খাই সেটা ওই রান্না করছিল, তো তার জন্য ও রেডি হতে সময় পায়নি। এসবের মধ্যে দিদিভাইদের বাড়িতে ঠাকুর চলে এসেছে। আসলে ওদের যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানেই প্রথমে বিষ্ণুর পুজো হয়, তারপরে অনুষ্ঠানটা শুরু হয়, বিষ্ণুকে বাড়িতে আনা হয়। তো সব কিছু পরে আমরা বেরিয়ে পড়েছিলাম তত্ত্ব নিয়ে যাওয়ার জন্য মেয়েদের বাড়িতে। এই যে আমরা পৌঁছে গেছি, এখন দেখতেই পাচ্ছ এখানে তত্ত্বগুলো বেশ ভালো করে সাজিয়ে রাখা হচ্ছে। তারপর এখানে আমরা মেয়ের গায়ে হলুদ লাগিয়ে সেখান থেকে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছিলাম। আমরা তিনজনই ছিলাম, তো বারে বারে নজনকে লাগাতে হয়, তিনজনে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দিয়েছিলাম। শ্বশুরবাড়ি থেকে যারা যায় তারাই হয়তো এটা লাগায়। তো তারপরে আমরা ওইখান থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম। ততক্ষণে এইদিকে চিন্ময়দাও খেতে বসে গেছিলো, আমরা আর সেগুলো দেখতে পাইনি। তো তারপর সন্ধেবেলা দিদিভাইয়ের জায়ের ছেলের বার্থডে ছিল, তো কেক কাটিং হয়েছিল। তো সারাদিনটা আমাদের এইভাবেই পেরিয়ে গেছে। তো please like and subscribe.